Agro Bangla Tech YouTube চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আলুর ফলন বাড়ানোর উপায় বা কিভাবে আলুর ফলন বৃদ্ধি করা যায় সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আমাদের দেশে খাদ্য হিসেবে আলুর চাহিদা ব্যাপক, কিন্তু চাহিদার তুলনায় আলুর উৎপাদন কম হয়, তাই তো? না আলুর ফলন কম হয়? হ্যাঁ দর্শক, আমাদের দেশের আলুর ফলন অনেক কম হয় অন্যান্য দেশের তুলনায়। বিশ্বের অন্যান্য দেশে কি কাজ করে যে তাদের আলুর ফলন অনেক বেশি হয়, যা আমরা করি না? তো দর্শক চলুন যে কাজগুলো করলে আলুর ফলন বৃদ্ধি পাবে আমরা একে একে জেনে নেই।
Subscribe to my channel and also press this bell icon. You never miss any new update.
আলুর ফলন বাড়ানোর জন্য যে কাজগুলো আমাদের করা দরকার তার মধ্যে প্রথমেই হচ্ছে আলুর জাত নির্বাচন। তো দর্শক, আপনি যে আলু চাষ করবেন তার জাত যদি ভালো না হয় তাহলে ফলন বেশি হবে কি করে? সেই জন্যই আলুর ভালো এবং উচ্চ ফলনশীল জাত আপনাকে নির্বাচন করতে হবে। আলুর উচ্চ ফলনশীল জাতের মধ্যে যেমন ডায়মন্ড, কার্ডিনাল, গ্রানুলা, অ্যাস্টারিক্স, এইসব আরও অনেক জাত রয়েছে। এইসব জাতের আলু যদি আপনি চাষ করেন তাহলে আলুর ফলন বেশি হবেই। সেই জন্য আপনাকে আলুর উচ্চ ফলনশীল জাত নির্বাচন করতে হবে। সার প্রয়োগ। সার প্রয়োগের ক্ষেত্রে আমরা চ্যাম্পিয়ন। কেন বললাম একথা? যেমন ধরুন, ইউরিয়া আমরা যা জমিতে প্রয়োগ করি তার মাত্র তিরিশ পার্সেন্ট গাছ গ্রহণ করে আর বাকি সত্তর পার্সেন্ট কোনো না কোনোভাবে নষ্ট হয়ে যায়। সেজন্য সঠিক পরিমাণ বুঝে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। তবে বিশেষ করে আলুর জমিতে জৈব সার বেশি প্রয়োগ করলে ফলন বেশি পাওয়া যায়, কারণ টিউবারটা তো মাটির মধ্যে থাকে আর এই জৈব সার মাটিকে ঠান্ডা রাখে, সেজন্য জৈব সারকে মাটির প্রাণ বলা হয়ে থাকে। এছাড়া রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া, টিএসপি, এমওপি সারের পাশাপাশি দস্তা, বোরন ও জিপসাম সারও দিতে হবে, তাহলে আপনার আলুর ফলন অবশ্যই বাড়বে। আমরা করি কি, ইউরিয়া, টিএসপি, এমওপি আর সাথে সামান্য জিপসাম সার দিই, কিন্তু বোরন ও দস্তা সার খুব কম দিয়ে থাকি বা দেই নেই বললে চলে। গাছকে সুস্থ রাখতে হলে এইসব সার সঠিক পরিমাণ বা সঠিক মাত্রায় প্রয়োগ করলে আলুর ফলন অবশ্যই বেশি হবে।
রোগ ও পোকা দমন। আলুর ভালো ফলন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই রোগ ও পোকা দমন করতে হবে। আমরা কি করি, আলুতে রোগ লাগা পর্যন্ত অপেক্ষা করি, রোগ আক্রমণ হলে তারপর আমরা কি করি, আলুতে স্প্রে করি। বিশেষ করে আলুতে রোগ লাগার পর্যন্ত অপেক্ষা না করে আলুতে রোগ থাকুক বা না থাকুক নিয়মিত আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাহলে আলুর গাছ ভালো থাকবে। এবং নিয়মিত স্প্রে করলে কি হবে, আপনার আলুর গাছ ভালো থাকবে, আর আলুর গাছ সুস্থ সবল থাকলেও ফলনও ভালো হবে। কথায় আছে, মা যদি সুস্থ থাকে তাহলে সন্তান তো সুস্থ হবেই। তো দর্শক, এই আলুর রোগ ও পোকা সম্পর্কে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলেই সেখান থেকে দেখে আসতে পারেন। আমি এর লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখতে পারেন। সেচ। আলুর গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটি হচ্ছে সেচ। এই আলুর জমিতে সেচ দেওয়ার কিছু নিয়ম আছে। কিসের নিয়ম চলুন জেনে আসি। আলুর জমিতে যদি আলু রোপণের সময় জমিতে রস কম থাকে তাহলে আলু রোপণের দুই থেকে তিন দিন পর একবার হালকা করে জমি ভিজিয়ে দিতে হবে, তাহলে আলুর গাছ দ্রুত বেরিয়ে আসবে। সর্বমোট আলুতে তিনটি সেচ লাগে, তবে কিছু কিছু জমিতে মোটা মাটি হওয়ার কারণে চার থেকে পাঁচটি পর্যন্ত দেওয়া যায়। তবে খেয়াল রাখবেন, আলুর গাছে যখন গুটি ধরা শুরু হবে সেই সময় জমিতে রস না থাকলে অবশ্যই সেচ দিতে হবে, তাহলে আলু দ্রুত বাড়বে এবং ফলন অবশ্যই বেশি হবে। আমি যে কাজগুলোর কথা বললাম সেই কাজগুলো আপনারা যদি সঠিক সময়ে করতে পারেন তাহলে আলুর ফলন অবশ্যই বেশি হবে। তো দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।